একদা একদিন মরু অঞ্চলে হজরত আলীর ছেলে হাসান ও হুসাইন, অন্যদিকে খলিফা ওমরের ছেলে আবদুল্লাহ, তারা তিনজন একসাথে মসজিদে নববীর পাশে খেলা করছিলেন। তারা সকলেই সেই সময় শিশু বয়সী ছিল। শিশুরা খেলতে খেলতে কিন্তু অনেক সময় ঝগড়াঝাঁকি করেই থাকে। তাদের মধ্যেও এই একই ঘটনা ঘটে গেল। খেলা করতে করতে হুসাইন ও আবদুল্লাহর মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন, এই আবদুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান না, তুই নিজেও তো একটা গোলাম। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন আবদুল্লাহর রেগে মেগে আগুন হয়ে গেল। তখন আবদুল্লাহ হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হুসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ, তুমি কি ভুলে গেছ আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মুমিনিন? তুমি তা জানা সত্ত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তুমি আমাকে এমনটা একদমই বলতে পারো না। আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই কথাগুলো বলতে বলতে আবদুল্লাহ তখন অনেক কান্নাকাটি করল। শেষমেশ আব্দুল মনোখারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগল। এদিকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে এই কথা বলায় কোনো রকম বিচলিত হলেন না। তিনিও তখন তার বাড়ির নিকট চলে গেলেন। আবদুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন, ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা ওমর জিজ্ঞাসা করলেন, বাবা আবদুল্লাহ, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? তখন হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হজরত ওমরকে বললেন, আব্বাজান, হুসাইন আমাকে গালি দিয়েছে। সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা। গোলাম আমাকে বলেছে তোর বাপ ওমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা সঠিক বিচার করে দেবেন, কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মুখে এমন কথা শুনে অনেক হতভম্ব হয়ে গেল। তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে
সঙ্গে সঙ্গে আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন।
এক পর্যায়ে আলী তার বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো। আলীকে তখন ডেকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, আমার ছেলে আবদুল্লাহ তোমার ছেলে হুসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে।
এই অভিযোগ সত্য না মিথ্যা আমি যাচাই করতে এসেছি। তোমার পুত্র হুসাইনকে ডাক দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে সামনে ডাক দিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হুসাইন, তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? ছয় বছরের ছোট্ট বালক হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে স্বীকার করে বললেন, হ্যাঁ, আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু হজরত আলীকে উদ্দেশ্য করে বললেন, আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা? তোমার ছেলে আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আগামীকাল জুম্মার নামাজ শেষে মসজিদে নববীতে তোমার ছেলে হুসাইনের বিচার করা হবে। সেই মসজিদে নববীর সকল মানুষের সামনে তোমার ছেলে বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হুসাইন মসজিদে নববীতে উপস্থিত থাকবে। পরের দিন ছিল জুম্মাবার। জুম্মার নামাজ শেষ করে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিলেন। জুম্মার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে। ঠিক সেই সময় হজরত ওমর রাদিয়াল্লাহু বলে উঠলেন, হে আল্লাহর নবীর সাহাবিগণ, আজকে মসজিদে নববীতে একটি বিচার সম্পন্ন করা হবে। ওই যে আলীর ছেলে হুসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হুসাইন দিতে না পারে, তাহলে হুসাইনকে কঠিন শাস্তি পেতে হবে। এই কথা বলে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সকল সাহাবি তার কথা জানিয়ে দিলেন। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনার পর সাহাবিরা একে একে অপরকে বলতে লাগলেন, ওমরের বিচার তো বড় কঠিন। বিচার নিজের ছেলে আবু সাহামা সামান্য একটু মদ্যপান করছিলেন, সেই সময়ে সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে। এটি হলো সেই ওমর। খলিফা ওমরের সেই চাবুকের আঘাত যদি হোসাইনের শরীরে পড়ে, আমরা নবীর সাহাবিরা কিছুতেই তা সহ্য করতে পারব না। যে হোসাইনের পা থেকে মাথা পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন খেয়েছেন, সেই হোসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে, আমরা নবীর সাহাবিরা তা কিছুতেই সহ্য করতে পারব না।
সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবীদের মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়ে গেল। সকলেই হতভম্ব হয়ে গেল। উপস্থিত সকল সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর উদ্দেশ্য করে বললেন, ইয়া আমিরুল মোমেনিন, খালিফাতুল মুসলিমিন, আপনি সবসময় কোরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পন্ন করেছেন। আমরা নবীর সাহাবিগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করেননি। আমরা নবীর সাহাবিগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। হোসাইনের বিচারটি কি না করলে হয় না? উপস্থিত সাহাবিদের কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন।
তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবিগণ, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে দেখে বলবে, ওমর তুমি নাকি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে, কিন্তু তোমার ছেলে আবদুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল, হুসাইন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই বিচার সম্পন্ন করনি। হে আল্লাহর নবীর সাহাবিগণ, সেদিন আসামির কাঠগড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাব দিতে পারবে? আমি জানি তোমরা কেউ জবাব দিতে পারবে না। অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পূর্ণ করতে হবে। হুসাইনের এই বিচারটিও আমাকে সম্পূর্ণ করতে হবে। মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবি তখন উপস্থিত ছিল। তখন তারা সবাই একে অপরের সাথে কথা বলতেছিল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার হবে এটা যেন তারা মেনেই নিতে পারছিলেন না। সকলের চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়ছিল এবং সকলের মনের সেই সময় একটাই ভাবনা ছিল, ওমরের বিচার বড় কঠিন বিচার। এই ওমরের চাবুকের আঘাত হুসাইনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কি করে সইব?
ঠিক তখনই হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে সামনে ডাকলেন এবং তখন হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু বললেন, তুমি যে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। ছয় বছরের ছোট্ট বালক ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তালা আনহু তখন বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলমানদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হোসাইন দেখেছি আমার নানা যখন অজু করার জন্য এগিয়ে আসতেন, আপনি ওমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সেই সময় পানি দেওয়ার জন্য। আমি হোসাইন দেখেছি আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতেন, আপনি ওমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতোটি পরিয়ে দেওয়ার জন্য। আমি হোসাইন দেখেছি আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন, আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি ওমরকে অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? তখন হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যেই সব কিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে তখন দর দর করে পানি পড়তে লাগল। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং সেই সময় হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা হোসাইন, তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে আমার নানা মোহাম্মদুর রসুলুল্লাহ গোলাম ছিল?
খলিফা ওমর। তখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই লিখে দিতে পারব।
হজরত হুসাইন রাদিয়াল্লাহু তখন একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মোহাম্মদ রসুলুল্লাহ এর গোলাম ছিল খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু। সেই কাগজের টুকরোটি হাতে নিয়ে মসজিদে নববীর সামনে উপস্থিত সকল সাহাবিদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবিগণ, এই পৃথিবীতে আমি একদিন যখন থাকব না, আমি যখন ইন্তেকাল করব, আমার কাফনের কাপড়ের ভিতরে তোমরা এই কাগজের টুকরা প্রবেশ করিয়ে দেবে। কেয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহ তালার কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আমি ওমরের সারা জীবনের কোনো নেক আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, সেই দিন এই কাগজের টুকরোটি আল্লাহর কাছে দেখিয়ে বলবো, হে আল্লাহ, তোমার বন্ধু তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা নাতি হুসাইন লিখে দিয়েছেন, আমি তোমার হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের গোলাম ছিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান্নামে দেবে? আমি ওমর বিশ্বাস করি সেদিন আমি কাগজের টুকরোর বিনিময়ে হলেও আল্লাহ রব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় থেকে মুক্তি পেয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর উদ্দেশ্যে বললেন, বাবা আবদুল্লাহ, তুই আর হুসাইনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনিস না। হাসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি, তুই আল্লাহ রব্বুল আলামিনকে বলবি, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা, আর আমি তারই সন্তান। তুমিও হাসরের ময়দানে এই পরিচয় দিবি। আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান্নামে দেবে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলেই ভালোবাসত। সকল সাহাবিগণের নয়নমণি ছিলেন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একদা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর প্রয়োজন মেটানোর জন্য এক ইহুদির কাছ থেকে ঋণ নেন। ঋণ গ্রহণের সময় কথা ছিল সঠিক সময়ের মধ্যে ঋণ ফেরত দিতে হবে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিকে একটি তারিখের কথা বললেন, যে তারিখে তিনি ঋণ ফেরত দেবেন। এই ঘটনার কিছুদিন পর একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি জানাজা থেকে ফিরছিলেন। তখন তার সাথে ছিলেন হজরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো মহান সাহাবী। ঠিক সেই সময়েই ওই ইহুদি লোকটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার চাদর ধরে রাগান্বিত স্বরে এবং অভদ্র ভাষায় বলল, ও মোহাম্মদ, আমার কাছ থেকে যে ঋণ নিয়েছিলে সেই অর্থ কোথায়? আমি তো তোমার পরিবারকে চিনি, ঋণ নিলে তোমাদের আর কোনো খবর থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। তার কথায় সাহাবীরা নিজেদের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারেন। তিনি যদি সাহাবীদেরকে একটু ইশারা দেন, তাহলে সাহাবীরা তার গর্দান থেকে মাথা আলাদা করে ফেলবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার সামনে এত বড় অপমান করা হলো, অথচ ঋণ পরিশোধের যে তারিখ দেওয়া হয়েছিল সেটা এখনও বাকি আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ্য করতে পারলেন না। তার স্বভাবজাত সেই বিখ্যাত উক্তি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি অনুমতি দেন আমি তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলি। হজরত ওমর এক্ষেত্রে যেমন ক্ষমতাবান ছিল, তেমনি তিনি ন্যায় ছিলেন। লোকটি যেভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর ধরে অপমান করেছে, মহানবী চাইলে লোকটিকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি উল্টো ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওমর, তোমার কাছে তো উত্তম ব্যবহার আশা করা যায়, তুমি এভাবে না বলে বরং আমাকে বলতে পারতে আপনি তার ঋণ পরিশোধ করুন, কিংবা ইহুদি লোকটাকে বলতে পারতেন যে আপনি সুন্দরভাবে ঋণের কথা বলতে পারতেন। অসুন্দরের জবাব সুন্দর দ্বারা, উত্তর এর জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উপস্থিত সাহাবীদেরকে শেখালেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, ওমর, যাও তার সাথে এবং তাকে তার ঋণ পরিশোধের পর আরও বত্রিশ কেজি খেজুর দিবে, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ।
ওমর রদিয়াল্লাহ তালানহু ইহুদিকে সাথে নিয়ে গেলেন এবং তাকে তার প্রাপ্য ঋণ প্রদান করলেন এবং সাথে আরও বত্রিশ কেজির মতো খেজুর দিলেন। এমন ঘটনার পর ইহুদি তো অবাক। একে তো সময়ের আগে পাওনা দাবি করেছে, তার উপরে সবার সামনে নবীজি সাল্লাহ সাল্লামকে অপমান করেছে, তবুও নবীজি সাল্লাহ সাল্লাম তাকে তার পাওনা দিলেন এবং সাথে দিচ্ছেন আরও বত্রিশ কেজি খেজুর। তাই সেই ইহুদি জিজ্ঞাসা করল, অতিরিক্ত এগুলো কেন? ওমর রাদিয়াল্লাহ তালানহু বললেন, কারণ আমি তোমাকে হুমকি দিয়েছি, সেটার কাফফারা হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো দিতে বললেন। এ কথা শুনে লোকটি বলল, ওমর, তুমি কি জানো আমি কে? ওমর রদিয়াল্লাহ তাআলাহু বললেন, না, আমি জানি না তুমি কে। লোকটি বলল, আমি জায়েদ ইবনে সুনা। তার নাম শুনে ওমর রদিয়াল্লাহ তাআলাহু চক্ষু যেন চড়ক গাছ। জায়েদ ইবনে সুনা মদিনার বিখ্যাত ইহুদি লাবাই। ওমর রদিয়াল্লাহ তাআলাহু তার নাম জানতেন, কিন্তু তিনি যে ওই ব্যক্তি সেটা তিনি জানতেন না। জায়েদ ইবনে সুনা বললেন, হ্যাঁ, আমি সেই ইহুদি রাবাই। আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী মুহাম্মাদের নবী হওয়ার প্রমাণের যত ভবিষ্যৎবাণী পাওয়া যায় সবগুলোই আমি তার মধ্যে পেয়েছি। শুধু দুটি বিষয়ের পরীক্ষা করার বাকি ছিল। সেই দুটি ছিল, মোহাম্মদকে কেউ রাগালে তিনি সহনশীলতা দেখাবেন, কোনো মূর্খ তার কাছে এসে মূর্খের মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন, অর্থাৎ তিনি মন্দের জবাব ভালোর মাধ্যমে দেবেন এবং অনুত্তমের জবাব তিনি উত্তমের মাধ্যমে দেবেন।
জায়েদ ইবনে সুনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সেই দুটি গুণই এবার দেখতে পেলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাগানোর সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে রাগ করেননি, উল্টো তার পাওনা অর্থের বিনিময়ে তাকে বেশি দিয়েছেন। এবার জায়েদ ইবনে সুনা বললেন, ওমর, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহকে আমার রব হিসাবে, ইসলামকে আমার ধর্ম হিসাবে এবং মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে আমার নবী হিসাবে মেনে নিলাম। আমার অনেক সম্পদ আছে, আমি আমার অর্থ সম্পদ ইসলামের পথে দান করে দিলাম। একদা হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন ধরে নবীজিকে খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উমর মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হজরত উমর তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিকের বাচ্চারা, আমার নবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোরা বল আমার নবীজি কোথায় আছে, তা না হলে সবগুলোকে আমি কত করে ফেলব। তখন মুনাফিকরা বলতে লাগল, হে ওমর, বিশ্বাস করো, আমরা কোথাও তোমার নবীকে দেখিনি। তখন হজরত আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ওমর চলো আমরা সামনের রাস্তা, তাতে যে দেখি যেখানে কিছু রাখাল থাকে তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো দয়ার নবীর খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করল। কিছু দূর যাওয়ার পর তারা কয়েকজন রাখালকে দেখলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এদিক দিয়ে আমাদের বিশ্বনবীকে যাইতে দেখেছ? তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বলেন, আজকে তিন দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলছে, তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে তিন দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, বাচ্চারা দুধ পান করছে না, দুধে মুখ লাগাচ্ছে না, মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন তিন দিন ধরে কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, তাহলে হয়তো আমাদের পশুগুলো আগের মতো খাবার খাওয়া শুরু করবে। এবার হজরত আবু বাকার রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমরকে বললেন, ওমর, যার কান্না শুনে পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে আর কেউই হবে না, তিনি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। তখন হজরত আবু বাকার নবীর খোঁজে গুহার দিকে চললেন। আবু বকর এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী শেষদায় পুড়ে উম্মাতি উম্মাতি বলে কান্না করছে। এবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা আজকে তিন দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি।
নবীগো, আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন, আমরা তো আপনার খুঁজে পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। বিশ্বনবী সেজদা থেকে মাথা উঠালেন না। তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করছেন হুজুর, আপনি মাথা উঠান, আমি আবু বকর তামাম জিন্দিগির ইবাদতগুলো আপনার উম্মতের জন্য সঁপে দিলাম। তারপরে আমার নবী মাথা উঠান না। তারপর হজরত আবু বকর এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে আসছিলেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ হয়। তারপর হজরত আলীকে আবু বকর ও হজরত ওমর বিস্তারিত সব কিছু বললেন। তারপর হজরত আলী বাড়িতে গিয়ে মা ফাতেমা এবং হাসান হুসাইনকে নিয়ে নবীজির গুহার মধ্যে চলে আসেন। এবার হজরত ফাতেমা আমার নবীকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কিভাবে পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি। আপনার খুঁজে আপনার নাতি হাসান এবং হুসাইন কান্না করছে। আব্বাজান, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরে আমার নবীজি মাথা উঠান না। এবার হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের হাসান এবং হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ হজরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞেস করে আমার বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না। অতপর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নবীর কাছে এসে আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন। আমার নবী এরপর মাথা উঠান।
একদা উম্মে আইমান কোনো এক দরকারে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে যান। ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর দরজার সামনে গিয়ে উম্মে আইমান ডাকতে থাকেন, কিন্তু ভিতর থেকে কেউ কোনো কথা বলছে না। উম্মে আইমান আবার দরজায় নক করলেন, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না। তারপর উম্মে আইমান জানালার ফাঁক দিয়ে ঘরের ভিতরে তাকিয়ে দেখলেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছেন, আর তার খাটের উপরে একজন মহিলা বসে তসবি পাঠ করছেন এবং আরেকজন মহিলা হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছেন। এই দৃশ্য দেখার পর উম্মে আইমান মা ফাতেমার বাড়ি থেকে চলে গিয়ে নবীজির দরবারে সে প্রবেশ করে নবীজিকে সালাম দিয়ে উম্মে আইমান নবীকে বলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি কোনো এক দরকারে ফাতেমার বাড়িতে গিয়েছিলাম, তার ঘরের মধ্যে আমি এমন দৃশ্য দেখতে পেলাম। তারপরে নবীজি উম্মে আইমানকে বললেন, আমার মেয়ে ফাতিমা রুটির জাতা পিষতে পিষতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন, কিন্তু তখনও তার তসবি পাঠ করা বাকি ছিল। তাই আমার আল্লাহ রব্বুল আলামিন হজরত ফাতেমার আল্লাহর ঘরে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন।
একজন ফেরেশতা ফাতেমার অসমাপ্ত কাজগুলো করেছেন এবং আর একজন ফেরেশতা হজরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছেন। তুমি যেই দুইজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নয়, তারা আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা। তখন উম্মে আইমান এই কথা শুনে আল্লাহু আকবার বলে নবীজির দরবার থেকে বের হয়ে পড়েন।